আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মানে মাঝে মাঝে এমন গুজব ওঠে যে মানে যে গুজবে মাঝে মাঝে মনে হয় যে দেশের মধ্যে কি হইতেছে, আমি মনে হয় দেশেই নাই, বা আমরা মনে হয় দেশের বাইরে আছি, বা এমন কোনো জায়গায় আছি যে আসলে সেখান থেকে দেশে কি হইতেছে না হইতেছে এই খোঁজ খবরটা পাইতেছি না। তো কালকে রাত থেকেই একটা খবর, একটা নিউজ খুব ভাইরাল হইতেছে বা খুবই মানে সামনে আসতেছে, সেটা হইতেছে যে আসিফ নজরুল এবং উপদেষ্টারা যারা আছে, পাশাপাশি হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এরা সবাই দেশ ছেড়ে পালাইতেছে। ডক্টর ইউনুস উনি নাকি পদত্যাগ করছে। এখন মানে পদত্যাগের সার্টিফিকেটটা পর্যন্ত তার সাইন করা যে পদত্যাগপত্র, সেটাও ফেসবুকে ঘুরে বেড়াইতেছে। মানে এমন একটা পরিস্থিতি যে Bangladesh এ আপনি কোন নিউজটার প্রতি বিশ্বাস করবেন যে ডক্টর ইউনুস পদত্যাগপত্র জমা দিছে সেইটা ফেসবুকে ঘুরতেছে, অথচ তারা দিব্যি দেশ চালাইতেছে। এখন ধরেন যে ডক্টর ইউনুস যদি পদত্যাগও করে বা এই যে উপদেষ্টারা বা যে সমন্বয়করা আছে তারা যদি দেশ ছেড়ে পলায়ও যায়, তাতে কি হয়েছে? তাতে কি মনে হয় যে আওয়ামী লীগ আবার নতুন করে ফিরে আসতে পারবে? বা সাধারণ জনগণ যতই বলুক যে আওয়ামী লীগের আমলে ভালো ছিল, বা যে আওয়ামী লীগের লোকজনই যদি বলে যে আওয়ামী লীগ ভালো ছিল, তারপরেও তো তারা এই দেশে জায়গা করতে পারবে না। উপদেষ্টারা হোক বা আওয়ামী লীগ, বিএনপি হোক, জামাত হোক, যে কেউ হোক না কেন, তারা যদি দেশ নাও চালাইতে পারে, নতুন কেউ এসে দেশ চালাবে, নতুন কেউ এসে এদেশের হাল ধরবে। সমন্বয়করাও যদি না পারে, দেশের আরো মানুষ আছে, তারপরেও তো আওয়ামী লীগ কোনো দিনে Bangladesh এ এসে জায়গা পাবে না। অন্তত আমার মতো সাধারণ জনগণ যারা আছে তারা তো অন্তত পক্ষে আওয়ামী লীগকে মেনে নিবে না। আর তারা যতই বলুক আমরা ফিরে আসব, কঠিনভাবে ফিরে আসব, মানে কালকে রাত থেকে মানে ফেসবুকে ঢুকলেই দেখতেছি যে সমন্বয়করা পালিয়ে যাইতেছে, অমুক দেশে চলে গেছে তো অমুক দেশে চলে গেছে, ডক্টর ইউনুস ইয়া করছে, পদত্যাগপত্র দিছে, মানে সেনাবাহিনী ক্ষমতা হস্তান্তর করবে, এই তো শেখ হাসিনা চলে আসছে, বা এই তো আমরা দেশ আবার দখলে নিছি, এবার তোদের খবর আছে, যারা যারা বাড়াবাড়ি করছিলি, 32 নম্বরে আগুন দিয়েছিলি, তাদেরকে খুঁজে বের করব। মানে এরকম কথাবার্তা যে তোরা পোস্ট ডিলিট করে কি হবে, জানা আছে কে কোন পোস্ট দিছিস, এরকম কথাবার্তাগুলো যে এই যে ফেসবুকে ঘুরপাক খাইতেছে, মানে দেখেই তো অবাক যে আসলে আমরা মনে হয় বাংলাদেশের ভিতরেই নাই, আমরা মনে হয় যে অন্য গ্রহে আছি। এখন বাংলাদেশের খবর আমরা ফেসবুকে ঢুকলে যে খবরগুলো পাইতেছি বাস্তবতার সাথে এটা কোনো মিল নাই। বাস্তবতা একরকম হয়ে যাইতেছে আর তাদের ফেসবুকে যে সমস্ত কথাবার্তা ছড়াইতেছে আপনারা এই যে আওয়ামী লীগের দোসররা যারাই আছেন, ফেসবুকে যে গুজব ছড়ান, আসলে ভারতীয়দের দেখে দেখে আপনারা এমন ভারতীয় হয়ে গেছেন, Bangladesh এ বসে পুরো ভারতীয় হয়ে গেছেন যে ভারতের মানুষ যে বা প্রোপাগান্ডা ছড়াইতে ওস্তাদ, ভারতের মানুষ যেমন যে তারা অন্যকে ভুলভাল বুঝিয়ে মানে নিজের সেরা আর অন্যজনকে তারা তাদের কোনো গুরুত্বই নেই, দামই নেই, এরকমটা আপনাদের মন মানসিকতা হয়ে গেছে। তো এরকম যদি মন মানসিকতা রাখেন, এই যে প্রোপাগান্ডা গুজব যদি ছড়াইতে থাকেন, চলে যান ভারতে। আপনাদের আপা চলে গেছে না, আপার পিছে পিছে চলে যান। যতই আমাদের দেশটা উপদেষ্টারা না চালাতে পারুক, সমন্বয়করা হাল না ধরতে পারুক, তারপরেও এরকম আওয়ামী লীগের দোসররা Bangladesh এ কখনোই ফিরবে না, আর আমরা সাধারণ জনগণ ফিরতে দেব না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।